গোরা
মরমে লাগিল
যেন না যায় বাসনা,
বাসনা
যেন নয়নে অঞ্জন হইয়া ঐরূপ লাগিয়াছে পারা।
লাগিয়াছে লাগিয়াছে
ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম পরম কৃষ্ণ।
যে কিনা সচিদানন্দ বিগ্রহ অনাদি আদি কারণ, আরে সর্বকারণে কারণে।
সর্বকারণে
বলি নন্দ সুত বলি যারে ভাগবতে গায়,
ভাগবতে
আজ সেই কৃষ্ণ অবতীর্ণ আপনি নদিয়া।
নদিয়া নদিয়া
হরি বল, হরে কৃষ্ণ বাবা। উপস্থিত অন্ধকারে শুধু অনুষ্ঠানের গৌরপ্রিয় ভক্ত অনুরাগী ভক্তরা, আস্বাদনের বিষয়বস্তু শ্রী গৌরাঙ্গের এবং প্রাণ গোবিন্দের রূপ বর্ণনা। শাস্ত্র বললেন কি যে যে কৃষ্ণ অবতীর্ণ, এই আজ অবতীর্ণ হয়েছেন নদিয়ায়, তিনি কিন্তু গোলক বিহারী বাবা। তিনি এইবার কলিযুগে কি হয়েছে ভাই? চিকন হয়ে গেল বেশি, চিকন হয়ে গেল বেশি। হ্যাঁ। তিনি আসলেন কেন এই কলিযুগে? তিনি আসলেন কেন? না কলির ক্রমান্ধ পাপান্ধ জীবকে উদ্ধার করিবার লাগে। শাস্ত্র বললেন প্রণমম কলিযুগ সর্বযুগ সার, আজ হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। চারি যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ হলে এই কলিযুগ বাবা। না কেন? কোটি কোটি জনম সাধনা করিয়া ও জিহানো বিরিঞ্চি বাঞ্ছিত ধন
মেন ভোকালের ব্যাস কমে দাও, মেন ভোকালের ব্যাস একটু।
দেই দেবতা কন্নর কিন গন্ধর্ব যারা পায় না, সেই হেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন কলির আরাধ্য দেবতা পাবন অবতার এইবার এসেছেন। না কেন? না হরি নামের জালি মাথায় নিয়ে অবতীর্ণ হয়েছেন তিনি। এই কলি হতো জীবকে দিবে বলে। এই হেন পতিত পাবন দয়াল গুরুর যুগে আমাদের জন্ম বাবা, কিন্তু হেলায় সুবর্ণ সুযোগ নষ্ট করিতেছি। হরিবল হরিবল। বৈষ্ণব পদকর্তা চূড়ামণি তাই পদ দিলেন নাকি? এই যে অবতারের সার গোড়ায় অবতার, ও ভাই কেন না চিনিলি তারে? ও তুই করিলি রে বা, ও তোর গেল না পিয়ার আপন কর্ম হ্যাঁ।
আপন কর্ম হ্যাঁ। বাবা, আপন দোষে আমরা মরিতেছি। হ্যাঁ, অবতারেরও সার গোড়ায় অবতার, কেন না চিনিলে তারে? অবতারের সার বস্তু যা হবার কোনো কালে কথা ছিল না, তা এইবার হয়ে গিয়েছে। কইছন রাধা, কইছন মাধুরীমা, কইছন রাধা প্রেমা, কইছন সুখে দিও ভোর। এই তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, ভাবিয়া না পাইল প্রভু। আবার নবদ্বীপে অবতার, ভাবকান্তি অঙ্গীকার, ভাবকান্তি অঙ্গেরই ভূষণ, তিন বাঞ্ছয় অভিলাষী, শচী গর্ভে পরকাশী, সঙ্গে সব পারিষদগণ। হরিবল হরিবল। ভাই, আমার কণ্ঠটা চিকন হয়ে যাচ্ছে বেশি। বাবা, ব্রজে ছিল যারা যারা, আজ গৌর ভক্ত হয়েছে তারা। সবাই কি এখানে এসেছে? আসেনি। কেন না ঠাকুর মহাশয় বললেন নাকি অবগত চোর যারা দূর ভাগিয়া রহে, নিহেরে নাহি কই স্থান। নরোত্তম ঠাকুর কলম দিলেন, অবগত চোর যারা হরিনাম সংকীর্তনে ধন্যী শুনে এই হরিনাম সংকীর্তনের মধ্যে আসে না, তাদেরকে তিনি চোরের সঙ্গে তুলনা করলেন। তিনি কি বললেন? নিয়রে নাহিক স্থান, তাদেরকে এই পৃথিবী থেকে বের করে দেওয়ার তিনি সিদ্ধান্ত দিলেন। হরি বল। তাদেরকে তিনি পৃথিবী থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত দিলেন না কেন? কে তোমায় করে তাপত্রয়, তারে না ভজিলে জীবের কৈসে হিত হয়। ওনাদের আদি পিতা আমাদের, যে সকল জীবকে নিয়ন্ত্রণ করিতেছে বাবা, তার কথা আমরা ভুলে গিয়েছি। কে তোমায় ক্ষুধায় অন্ন দেয়, কে তোমায় বস্ত্রের নিবারণে নিবস্ত হয়ে থাকলে পরে বস্ত্র দেয়, কে তোমায় রোগ হলে চিকিৎসা করে, তার কথা আমরা ভুলে গেছি বাবা। হ্যাঁ? আবার কি বললেন না, নবদ্বীপে অবতরী প্রেমেরও বদন্না করি সাজিলেন মনের নিজ কাশ। আজ রাধিকার প্রাণের প্রতি কিভাবে কাঁদেল নীতি, ইহা বোঝে।
হরি হরি।
হরিবল হরে কৃষ্ণ বাবা। প্রত্যেকটা দিনের জন্য গৌরাঙ্গ মহাপ্রভু আর্য উড়িষ্যার জগন্নাথ মন্দিরে বসে কাঁদিতেছে না কেন?
বাবা
ভজন গম্ভীরায় বসে আজও কাঁদিতেছে কেন? কেবল জীবের দশা রে ওরে মলিন দেখে,
ওই জীবের দশা দশা মনে মলিন দেখে।
ও
ক্যামেরা করে আমি একটু ওই দিকটা আসি। গৌর হরিব।
ওরে বলি
কেবল কলি হত জীবে, কেবল কলি হত জীবে,
জীবের দশা মলিন মলিন দেখে।
ওই না কলি হত দিবে, ওরে কলি হত দিবে,
আহা
দিবের মতো
এই নদে
কেবল মরে সময় কেবল মরে জীবে জীবের লাগি কেবল কলি হত জীবে জীবের দশা মলিন দেখে।
ওরে জীবের জীবের উদ্ধারে লাগি এই জীবের দশা রে দশামলি মলিন দেখে।
না কি বললেন বাবা? কলি হত জীবের দশা মলিন দেখে। হত শব্দের অর্থ কি? না বেঁচে থাকতেও যেন মরার মতো এই কলির জ্ঞানন্দ পাপন্দ জীব, বেঁচে থাকতেও যেন আমরা মরার মতো হয়ে আছি বাবা। কেউ বা রোগে, কেউ বা সুখে, কেউ বা দুঃখে, কেউ বা চিন্তায়। কয়টা দিন থাকবো রে বাবা এই দুনিয়ার মাঝে? না হয় 60, না হয় 70, না হয় শতকে উঠ। ইহার মাঝে কখন জানি কি বান হয়, সে কথা কি নাই কি হিসাব মনে তোর? কখনকার আয়ু বেলা জুবে যাবে বাবা, কেউ বলতে পারবো আমরা? কেবল কলি হত যুগে এই জীবের দশাটা কি হবে, এই জন্য আজও মহাপ্রভু ভজন গম্ভীরার বসে কাঁদিতেছে। এই কলির জ্ঞানন্দ জীব পাপন্দ জীব এতটাই অত্যাচারী যে এরা ভগবত জ্ঞান সুদ্ধা ভুলে গেছে বাবা। বহু বহু যুগ আগে, বহু বহু দিন আগে রাম অবতারে একদিন প্রভু রামচন্দ্র রাজসভায় বসে বললেন নাকি আগামী কলিযুগে যাই আমি কেবলমাত্র নাম আর প্রেম দিয়ে জগৎকে মোচন করব আমি।
হরি।
হনুমান এক হাতে নিজের জিহ্বাটা টানিয়ে ধরলেন, এক হাতে তার নিজের লিঙ্গটা টানিয়ে ধরলেন, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। না কেন? এ যুগের মানুষ এতটাই অত্যাচারী পাপাচারী জ্ঞানন্দ জীব হবে প্রভু, তাহা কখনোই সম্ভব নয়। তারা এই জিহ্বের লালসা আর এই লিঙ্গের যন্ত্রণা সহ্য করতে পারবে না প্রভু। এই প্রতিজ্ঞা থেকে তুমি বঞ্চিত হও। আজ হয় না বাবা। তুলসী দাস ঝাড়খণ্ডে তুলসী দাস কলম দিলে, যার রামায়ণ অনুসারে, ঝাড়খণ্ডে তুলসী দাসের রামায়ণ অনুসারে বাবা তিনি কলম দিলেন নাকি, সৎসকা হে তোমার লাঠা ঝুট হে জগৎ ভোলায়, গৌরস গলি গলি ফিরি সুরা বৈঠল বেচাই, গাবি কো দহি কুত্তা কবলে বাছুরে রেখে যায় ভোকা, সমন্দ কো আচ্ছা খিলায় লেকিন তেরা বাপ খেয়ে যায় ভোকা।
হরি বল হরি
এই কলিযুগ সম্পর্কে তিনি বহু বহু দিন আগে লিপিবদ্ধ করে গেলেন নাকি, এ যুগে সত্যের কোনো বিচার থাকবে না বাবা। চোরকে ছাড়ে সাধুকে বান্ধে, প্রতীককে লাগায় ফাঁসি, হাইরে কালে গো তোরি তামাশা দেখে দুঃখ লাগে ওর হাসি। হরিবল হরিবল। এই কালের দুঃখ দশাটা দেখে তার হাসি পাচ্ছে বাবা। এই যে আপনারা যারা আসিছেন বাবা, আমার কথাগুলো একটি ঘন্টা আপনারা শোনেন, মনোযোগ সহকারে শুনেন, এত হইচই করেন না। শাস্ত্র বললেন নাকি না, সিন্ধুর নিকটে যায় যদি কারো কণ্ঠ শুকায়ে যায়, এর মতো হতভাগা জীবন নাই জগতে।
হরি বল হরি বল
এই হরিনাম স্বরূপ সিন্ধুর নিকটে যায় বাবা, যার একবার কণ্ঠ শুকে যায়। মিথিলার কুঞ্জে জনক রাজার দেশে গুরুদেব সদানন্দ উপস্থিত থাকাকালীন এইরকম ভাগবত কথা আলোচনার সময় কলরব ধ্বনি হয়েছিল, সেখানে এই কথাটা বলেছিল বাবা। সমুদ্রের নিকটে যায় যদি কারো কণ্ঠ শুকায়ে যায়, এর মতো হতভাগা জীব আর নাই। এই হরিনাম শুনবার আসে যারা আন কথা শুনে, এদের মতো হতভাগা জীব আর জগতে কেউ হয় না বাবা।
হরি বল
কেউ হরিনাম শুনবার আসে নিজের পাপকে ক্ষয় করবার জন্য, কেউ হরিনাম শুনবার আসে নিজের দুঃখ পাপকে আরো বাড়াবার জন্য বাবা। মহারাজ পরীক্ষিত 7 দিন সময় পেয়েছিল এই হরিনাম শোনার জন্য। 7 দিনের মধ্যে তার গতি হয়েছিল বৈকুণ্ঠ প্রাপ্তি। একনিষ্ঠভাবে হরিনাম কথা, এই কৃষ্ণ নাম কথা শোনা বাবা। আমাদের 7 দণ্ড সময়ও নাহি জুটতে পারে। এখানে এসেছি, ঘরে ফিরে আর নাও যাবার পারি বাবা।
একানিষ্ঠ ভাবে কয়েকটা মিনিট আমার কথাগুলো শোনো, জীবন পরিবর্তন হয়ে যাবে বাবা। নাকি বললেন এই কালের দুঃখ দুর্দশা দেখে শেষকা হে তো মাল্লাঠা, এ জগৎটা দুঃখ, এই জগৎটা শুধু মিথ্যার প্রবঞ্চনায় ছেড়ে দেবে বাবা। সমাধিপতি হবে মিথ্যাচার, এখানে সত্যের কোনো হাত থাকবে না, মিথ্যা এই জগতে ভরপূর্ণ হয়ে যাবে, সৎ মানুষের এই জগতে কোনো ভাত হবে না বাবা। গৌরসা গলি গলি ফিরি সুরা বৈঠল বেচাই। বাবা দুধ 50 টাকা কেজি গলি গলি বিক্রি হয়, সে দুধ আমরা কিনে খাই না। হ্যাঁ, কিন্তু কোথাও যদি মদের দোকান থাকে 2500 টাকায় এক বোতল মদের দাম কিনে খাতে তাকে খোঁজার সন্ধান লাগে না বাবা। সে যদি সিন্ধুকের মধ্যে ঢুকে থাকে সেখান থেকেও বের করে 2500 টাকা বোতল মদ খায় বাবা। কিছু দাম কত শুনলাম, কত 1250 টাকা, 1250 টাকা। দেখো এক নিমিষের ভিতর ঢক ঢক করে খায় শেষ করে দিল। দুঃখ লাগলো আমার, আমার 25 টাকার তেল জুটিচ্ছে না। হাই রে কাল, কি যুগ জমানা এসে গেছে বাবা। হ্যাঁ, গাবি কদহি কুত্তা কো বলে বাছুরে রেখে যায় ভোকা, বাছুর গুলা বেঁধে দিয়ে গাবি দহন করে মানুষ রূপী পিপাসক অসুরত্ব যাদের মানে তারা খাবে বাবা। রাক্ষস দুধ যে কি অমৃত স্বর্গের সুধা, এই দুধ তারা খাবে, কিন্তু তাদের জ্ঞান বুদ্ধিগুলা মনুষ্যত্বহীন বিবেকহীনের মতো কাজ করবে। দুধ খায় অমৃত সুধা খায়ও তাদের জ্ঞান বিবেক জাগ্রত হবে না। এই যুগে বাছুরে রেখে যায় ভোকা, ওই বাছুরটা অনাহারে থাকবে, দুধ খাচ্ছে অমৃত খাচ্ছে, তাদের জ্ঞান বুদ্ধি তো ভালো হবার কথা, ভালো না হয় হিতে মঙ্গল অমঙ্গল হয়ে দাঁড়াচ্ছে। আর কি বললেন না, সমন্ত কা হাত সাকিলাই লেকিন তেরা বাপ খেয়ে যায় ভোকা। আহ, বাপের পেটে তো লাথি মারে এই যুগের সন্তানেরা শ্বশুরের ফটো পূজা করবে বাবা। হরিবল হরিবল। এই যুগ সম্পর্কে তিনি কি বললেন? গৌর হরিবল হরিবল। এত সুন্দর কথা বলে গেলেন তিনি। শ্বশুরকে বলে ড্যাডি বাবা, আর নিজের বাপ অনাহারে এই বুড়োটা মরেও না। বাপের পেটর লাথি মারে শ্বশুরের ফটো পূজা করবে, আর তার স্ত্রীর ওয়াইফের পিতা। এই যুগ সম্পর্কে তিনি বহুদিন আগে বলে গেলেন। 84টা লক্ষ যিনি ভ্রমণ করে আমরা পেয়েছি সাধের মানব জনম।
কোনদিন উত্তম জন্ম আমরা পাইনি বাবা, কখনো বা সাতাল ডোম চণ্ডাল নিচুকুলা আমাদের জন্ম হয়েছে, কিন্তু এইবার আমরা পেয়েছি দেবদুর্লভ মনুষ্য জন্ম, উচ্চ কলদ ভবা। কিন্তু হেলাই সুবর্ণ সুযোগ নষ্ট আমাদের। আমাদের গতিটা কি হবে, যার জন্য আজও উড়িষ্যার জগন্নাথ মন্দিরে প্রভু কাঁদিতেছে। দম্ভ অহংকার, পাপাচ্ছন্ন জীবের এত অহংকার, বিদ্যার অহংকার, কুলের অহংকার, ধনের অহংকার, রূপের অহংকার, যৌবনের অহংকার, পাণ্ডিত্যের অহংকার। এই যুগে তুমি বিদ্যার অহংকার করছো, আমার ছেলে একজন মাস্টার, আমার ছেলে একজন ডাক্তার, আমি শিক্ষক। বিদ্যার অহংকার করছো। বিদ্যার অহংকার করেছিল নাকি দিগ্বিজয় সরস্বতী পাদ। চৈতন্য চৈতন্যামৃতে তার অসংখ্য টিকা দেখবে। দিগ্বিজয় সরস্বতী পাদ এত বড় পাণ্ডিত ছিলেন বাবা, এত বড় বিদ্বান ছিলেন, যার কণ্ঠে সরস্বতী বসবাস করত। এ দিগ্বিজয় পণ্ডিত একদিন গৌরাঙ্গ মহাপ্রভুর সম্মুখে পাণ্ডিত্য করতে বসলেন, বিদ্যার গৌরব দেখালেন বাবা। যে কিনা নিমাই গঙ্গাদাসের স্কুলে লেখাপড়া শিখে এত বড় পণ্ডিত হয়ে গেছে, ওই জগন্নাথ মিশ্রের ছেলে। হ্যাঁ, মহাপ্রভু দিগ্বিজয় পণ্ডিতকে সামনে বসলেন পাণ্ডিত্য করার জন্য। বিদ্যার গৌরব দেখো বাবা, কেউ করো না। মহাপ্রভু বললেন দিগ্বিজয়, মহাপ্রভু দিগ্বিজয়ের মেমোরি কার্ডটাই যেন লুজ করে দিলেন, মাথার মেমোরি কার্ডটাই লুজ করে দিলেন। দিগ্বিজয়, সন্ধ্যাকালে তুমি জোনাকি পোকাগুলাকে দেখেছ? জোনাকি পোকাগুলা যখন জলে টিপ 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 করে আর আলো দেয়, আর মনের ভিতর দম্ভ করে নাকি, মনে হয় আমরা এই জগৎটাকে আলো দান করে দিয়েছি বাবা। কিন্তু প্রভাতকালে যখন সূর্যের আলোয় চার প্রকৃতির চারদিক আলোয় আলোকিত করে দেয়, তখন কি আর জোনাকি পোকার আলো দেখা যায়? সামান্য বিদ্যা অর্জন করে মনে করো ওই শাস্ত্র গ্রন্থগুলো অনেকটা কাল্পনিক, ওগুলো আমার বিশ্বাস হয় না। আমরা বিজ্ঞানকে বিশ্বাস করি, শাস্ত্র গ্রন্থগুলো সাধুদের ওগুলো অনেকটা কাল্পনিক, আমি বিশ্বাস করি না, অকল্পনীয় এইসব বস্তু। আরে বিজ্ঞানী নিউটন ভগবানকে বিশ্বাস করে। বহু বহু যুগ পূর্বে না রাষ্ট্রবিজ্ঞানীর জনক সক্রেটিস বলেছিল ভার্চু is knowledge, নাকি সদ্গুণী জ্ঞান, সেও ভগবানকে বিশ্বাস করে। বিজ্ঞানী নাসা, যার সূত্র অনুসারে রকেট আবিষ্কার করা হয়েছিল, সে মহাভারত আর গীতাখানা পড়ে বলেছিল, প্রভু আমি ভুল, তুমি সত্য প্রভু।
যে সংসার ধর্ম পরিত্যাগ করেছিল বাবা, বিল গেটস, যার নাম শুনেছেন, যার মিনিটে বাংলাদেশে 13 লক্ষ টাকা কামায়, সে ভগবানকে বিশ্বাস করে। আমাদের পাড়ার কিছু অসাধু জ্ঞানী ব্যক্তি ভগবানকে বিশ্বাস করে না।
হরি বল।
তুমি ধনের গৌরব করছ, ধনের গৌরব করেছিল নাকি? মহাভারতে 100টি পুত্র কার ছিল বাবা? 100টি পুত্র কার ছিল? গান্ধারী। মাসি গো, এমন মাসি না হলে কি এই জায়গায় হরিবাসর হয়? এমনিতে জগন্নাথ, ওই জগন্নাথ তার ভজন গম্ভীরা থেকে তার জগন্নাথ ধাম থেকে মাসির বাড়িতে এমনিতে যায় না বাবা। এমন মাসির দরকার এরকম নবনবীত ধাম তৈরি করার জন্য। 100টি পুত্র ছিল কার? না গান্ধারী ধৃতরাষ্ট্রে। দুর্যোধন করেছিল ধনের অহংকার নাকি? যার ঘরে লক্ষ লক্ষ লোক বল, কোটি কোটি টাকার ধন, সামান্য একটা যুদ্ধে সে জয়ী লাভ করতে পারলো না বাবা। না কেন? তার ঘরে ধন ঐশ্বর্য সব ছিল বাবা, কিন্তু ভগবান তার পক্ষে ছিল না। আহ, শাস্ত্রে বললেন ভক্তি যার ভগবান তার। সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে ভগবান দেখিলেই বা কি হয়? আহ, ভগবান বললেন এক দণ্ড তুলসী, আরে যদি এক দণ্ড গঙ্গা জল
গঙ্গা
দিয়ে কোন ভক্ত বলিতে পারে, হে ভগবান আমি তোমার হইলাম। ভগবান বললেন আমি সারাটা জনমের মতো তার কাছে বিক্রি হয়ে যাই,
হয়ে যায়।
ভগবান বললেন আমি তার কাছে বিক্রি হয়ে যাই, আমি তার কেনা হয়ে যাই, আমি তার কাছে বিক্রি হয়ে যাই, কি না হয়ে যায়। আবার বললেন আমি তার কে না হই, আমি তো তার মাতা হই, তার পিতা হই, তার বন্ধু হই, তার বান্ধব হই, আমি তার সব হই। কি বাবা হয়েছিল না? নামাচার্য হরিদাসের কথা কি আমাদের মনে আছে? যে কিনা দিনে 3 লক্ষ হরিনাম সংকীর্তন না হওয়া পর্যন্ত একদণ্ড জল সেবা করতো না বাবা, সেই হরিদাসের কথা কি আমাদের মনে আছে? হ্যাঁ।